একটা গাছ রোপণ করার পর ওইখানে যদি গোবর সার এবং পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়া হয়, সুন্দরভাবে পরিচর্যা করা হয়, একটা সময় গিয়ে ওই গাছ থেকে কলি ফোটে এবং ফুল হয়। ভালোবাসাটাও ঠিক তেমনি, আপনি যতটা বেশি যত্ন করবেন, যতটা বেশি তার প্রতি কেয়ারফুল থাকবেন এবং যতটা তাকে মূল্যায়ন করবেন, আপনার ভালোবাসাটা ততই সুন্দর হবে এবং ভবিষ্যতে সেই ভালোবাসাটা পূর্ণতা পাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম রান্না করতে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, সত্যি বলতে রান্না খাওয়া কিছুই ভালো লাগে না এই গরমে, কিন্তু কি আর করা, রান্না তো করতেই হবে। ভাত বসিয়ে দিলাম, আর অন্যদিকে ফ্রিজ থেকে কিছু মাছ বের করে নিয়েছি। শোল মাছ বের করে নিলাম ফ্রিজ থেকে। এখন মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করা হয়ে গেলে হলুদ মরিচ মাখিয়ে কিছু সময় মেখে রেখে দিব। মাছগুলো ম্যারিনেট করে রেখে আমি কিছু পেঁয়াজ কেটে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম। পেঁয়াজ কাটা শেষ হতে না হতেই এসে দেখি ভাত হয়ে গেছে। ভাত হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিলাম এবং চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে মাছগুলো দিয়ে দিয়েছি। শোল মাছ আমার খুব পছন্দের একটা মাছ। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। মাছ ভাজা হয়ে গেলে চুলায় অন্য আরেকটা কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইতে তেল ঢেলে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব। আর সব রকম মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ এবং সাথে দিয়ে দিব আদা রসুন বাটা। সব রকম মশলা দেয়া হয়ে গেলে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কিছুক্ষণ কষানোর পর মশলা থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তখন তার মধ্যে ঝোল দিয়ে দিব। ঝোলটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো সব দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ রান্না করে নিব। রান্না শেষ করে দেখি প্রচণ্ড গরম লাগছে, তাই ভাবলাম এই গরমে ঝাল টক কিছু খাবো। তাই ভেবে নিলাম যে আম পোড়ার শরবত বানাবো। এই জন্য দুইটা আম নিয়ে নিলাম। এখন আমগুলো গ্যাসের চুলার মধ্যে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আমগুলো কিছু সময় পোড়ানোর পর চুলা থেকে নামিয়ে নিব এবং খোসাগুলো ছাড়িয়ে নিব। আমটা এখনো গরম ছিল, তাই খোসাটা ছাড়াতে একটু কষ্ট হচ্ছিল। খোসা ছাড়ানোর পর সামান্য একটু পানির মধ্যে আমগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আমগুলো ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আম পোড়ার শরবত আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এই গরমের মধ্যে ঠান্ডা আম পোড়া শরবত যদি খাওয়া যায় তাহলে তো অনেক প্রশান্তি লাগবে। আমগুলো আটি থেকে ছাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছু মরিচের গুঁড়া এবং লবণ। তারপর ভালোভাবে মাখিয়ে দিয়ে দিলাম ফ্রিজের ঠান্ডা পানি। এই যে দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের মজাদার আম পোড়ার শরবত।